হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, না সাহাবী, টুকরি নিয়ে যাও, এই টুকরির মধ্যে ডালিম আমার জন্য নয়, কারণ আমি ভিক্ষুককে দান করেছি, আল্লাহ আমাকে দশ গুণ দিবেন, নয় গুণ দেওয়ার কথা নয়। সাহাবী সাথে সাথে নিজের পকেট থেকে আরেকটা ডালিম বার করে দিয়া বলে, আলী, আল্লাহর কাছে যদি জিজ্ঞাসা করেন, হে মালিক, একটা আমল করলে আপনি দশ গুণ সওয়াব দিবেন, এর কি প্রমাণ আছে, এর কি দলিল আছে? আমি আপনাদের সামনে আল্লাহ নবীজির একজন বিখ্যাত সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, তার সাথে একটা ঘটনা ঘটে গেছে, এটা বললেই বুঝতে পারবেন আল্লাহ তাআলা একটা নেকির কাজ করলে দশটা সওয়াব দান করে। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বাহির থেকে ঘরের মধ্যে আসলেন। ঘরের মধ্যে আসার পর আম্মাজান বলা হয় ফাতেমাকে, কিন্তু আম্মাজান বলা ঠিক না, আম্মাজান বলতে হবে নবীজির বিবিদেরকে, নবীর মেয়েকে আম্মাজান বলা যায় না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আওয়াজ দিয়ে বলতে লাগলেন, স্বামী স্বামী গো, ঘরের মধ্যে খাবার নাই, হাসান হুসাইন কি খাবে, ঘরের মধ্যে তো কিছুই নাই, কিছু খাবার নিয়ে আসেন। এই বলে হযরতে ফাতেমা হযরতে আলীর হাতে কিছু টাকা দিয়া দিলেন। হযরতে আলী ঘর থেকে বাহির হয়ে গেলেন বাজার করার জন্য। বাজারের দিকে যাইতেছেন, এমন সময় রাস্তার পাশে ভিক্ষুক ভিক্ষা নেওয়ার জন্য বসে থাকে কিনা, বসে থাকে। একজন জরাজীর্ণ ভিক্ষুক বসে আছে, করুণ সুরে বলতেছে, আলী, দিনের শুরু থেকে বসে আছি, কেউ কিছু দিল না, তুমি আমাকে কিছু দাও। হযরতে আলী এই কথাটা শোনার পর সাথে সাথে নিজের হাতের মধ্যে ফাতেমা যেই টাকাটা দিছিলেন, এই টাকাটা সাথে সাথে বাহির করে দিয়া দিছে।
জোরে মুসলমান সুবহানাল্লাহ বলবেন না? বলেন না সুবহানাল্লাহ। এখন কি হযরতে আলীর হাতে টাকা আছে নাকি? নাই। হযরতে আলী আবার ব্যাক করলেন, ঘরের দিকে চলে যাইতেছেন। ঘরে যাওয়ার পর যদি আমি আপনি হইতাম, আপনার আমার বিবি বলতো বড় ইলিশ মাছটা কই দ্রুত দেখাও, ঠিক কিনা বলেন? কিন্তু হযরতে ফাতিমা নবীজির মেয়ে হযরতে আলীর চেহারা দেখেই বুঝে ফেলছেন আমার স্বামী টাকা নিশ্চিত কোনো অসহায় মানুষদেরকে দিয়ে আসছে। হযরতে ফাতিমা বলতে লাগলেন, বুঝতে পারছি আপনি কাউকে দিয়ে আসছেন, সমস্যা নাই। যেই আল্লাহর বান্দাকে আপনি দান করেছেন, যেই আল্লাহর বান্দাকে আপনি সাহায্য করেছেন, ওই আল্লাহ তিনি আমাদেরকে আবার খাওয়াবেন। সুবহানাল্লাহ। টেনশন নিয়েন না স্বামী, আল্লাহ পাকি আমাদেরকে খাওয়াবে। আর তিনি যদি ক্ষুধার্ত রেখে কষ্ট পান, এটা আল্লাহর বিষয়। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে হযরতে ফাতেমা কথা বলতেছেন। হঠাৎ করে দরওয়াজার মধ্যে আওয়াজ, একজন সাহাবী এসে বলতেছেন, আলী দরজা খুলো, দরজা খুলো, নবীজি তোমার জন্য হাদিয়া পাঠাইছে, দরওয়াজাটা আলী তুমি খুলো। সাহাবী দরজা খুললেন, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু দরজাটা খুলে দিলেন। দরওয়াজাটা খুলে দিয়া দেখতেছেন সাহাবীর মাথার মধ্যে একটা টুকরি, টুকরি বুঝেন আপনারা, ওই যে আলু বিক্রি করে সবজি বিক্রি করে আছে না, এগুলো। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, আপনার টুকরির ভিতর কি? তিনি মাথার থেকে টুকরিটা নামায়া দিলেন। টুকরিটা নামায়া দিয়া বলতেছেন, এই টুকরির মধ্যে ডালিম অথবা আনার, আপনারা যেটাই বলেন, এগুলো আল্লাহর নবীজি আপনার কাছে পাঠাইছে। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ডালিমগুলো গণলেন। ডালিমগুলো গণে দেখতেছেন এই টুকরির মধ্যে ডালিম আছে নয়টা। কয়টা? একটু আওয়াজ দেন, কয়টা? নয়টা। একটু আগে আপনাদেরকে আয়াতের মাধ্যমে জানাইলাম, একটা ভালো কাজ করলে আল্লাহ পাক কয় গুণ দেন? দশ গুণ। এখানে আছে কয় গুণ? নয় গুণ। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, না, সাহাবী টুকরি নিয়ে যাও, এই টুকরির মধ্যে ডালিম আমার জন্য নয়, কারণ আমি ভিক্ষুককে দান করেছি, আল্লাহ আমাকে দশ গুণ দিবেন, নয় গুণ দেওয়ার কথা নয়। সাহাবী সাথে সাথে নিজের পকেট থেকে আরেকটা ডালিম বার করে দিয়া বলে, আলী, আমার আল্লাহ যে কথাটা বলছে দশটা কাজে সওয়াব আমার আল্লাহ দিবেন, আমার আল্লাহ তোমার জন্য নয় গুণ পাঠায় নাই, এই নাও তোমাকে আমি আরেকটা ডালিম দিয়া দশ গুণ পূরণ করে দিলাম। সুবহানাল্লাহ।